এসো ইউসুফ, এসো,
এসো
চলো চলো
চলো ইউসুফ,
এসো ইউসুফ।
দাঁড়াও, আমিও মুল্লুকের শেষ পর্যন্ত তোমাদের সঙ্গে যাব।
খুবই ভালো, আসুন।
চলো যাই।
চিন্তা করবেন না আব্বাজান, ইউসুফ আমাদের সাথে খুব ভালোই থাকবে।
তোমার কোনো অসুবিধা হলে তোমার ভাইদের বলবে, একদমই ভয় পাবে না, সতর্ক থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে, ভাইদের কথা শুনবে।
ইউসুফের জন্য আমি যথেষ্ট খাবার দিয়ে দিয়েছি, ও যেন ক্ষুধার্ত না থাকে, ঠিক আছে?
আমরা তো আছি আম্মাজান।
লাবি,
জি আব্বাজান।
ইউসুফকে তোমার কাছে অর্পণ করলাম, দেখো যেন আঘাতপ্রাপ্ত না হয়।
হ্যাঁ, দুশ্চিন্তা করবেন না আব্বাজান। আর যদি বেশি দুশ্চিন্তা হয় তবে ইউসুফকে পাঠানোর দরকার নেই।
তোমরা থাকতে দুশ্চিন্তার কি? যাও, ওকে নিয়ে যাও, ওকে তোমরা দেখে রেখো।
আমি আমার ভাইদের পক্ষ থেকে আপনাকে কথা দিচ্ছি যে সূর্যাস্তের সময় ইউসুফকে আপনার কাছে হাসি মুখে পৌঁছাবো।
হ্যাঁ,
এসো ইউসুফ।
চলো ইউসুফ।
এসো ইউসুফ।
তোমরা এগিয়ে যাও। এসো ইউসুফ।
আপনি চিন্তিত হবেন না, ইউসুফের ভাইয়েরা তার খেয়াল রাখবে।
কি করছে ইয়াহুদা? এটা কি ধরনের খেলা? আমার জানুতে ব্যথা লেগেছে।
চিৎকার কর, তোর সাহায্যের জন্য আব্বাজানকে ডাক। আব্বাজান, আব্বাজান!
যতই চিৎকার করিস তোর আব্বাজান তোকে এখানে একদমই বাঁচাতে আসবে না।
এখন পর্যন্ত আব্বাজানের মায়া মহব্বত ছাড়া আর কি দেখেছিস? কিছুই দেখিসনি। পিতাজানের মায়া মহব্বত তোর জন্য, এমনকি বনি ইসরায়েলের গোষ্ঠীও।
আমার গুনাহ কি? আমাকে কেন শাস্তি দিচ্ছ?
তোর কি গুনাহ না? ওঠ!
তুই চাস আমাদের থেকে শ্রেষ্ঠ হতে?
এই আশা গোরস্থানে যে কর, আমরা তোকে চিন্তা রাখছি না।
আমাদের আব্বাজানকে কেড়ে নিবি না তুই? ডাক তাকে, ডাক তাকে, তোর ফরিয়াদ পৌঁছে দে।
আমরা সবাই বনি ইসরায়েলের সন্তান, তুই একা নয়।
পিতাজানের আঁচলের নিচে ছিলি না? কোথায় তোর পিতা? ডাক তাকে, ডাক তাকে।
আবারও মিষ্টি ভাষায় তোর খোয়াবগুলো আমাদের বল।
তোর তারকাগুলো তো এখন তোকে সাহায্য করবে। ডাক তাদের, ডাক তাদের।
হঠাৎ করে এমন বালু ঝড় আর প্রাণীগুলোর এই অস্থিরতার কারণ কি?
কি করে বলবো লিয়া, জানি না কি ঘটনা ঘটছে।
এইটা আবার কি? আমি এমন তুফান তো কখনো দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ভেতরে যেয়ে ওঠো।
শুনেছ?
কিসের কথা বলছেন?
মনে হচ্ছে বাতাস আত্মচিৎকার করে বলছে আব্বাজান।
কিন্তু আমি তো কিছুই শুনতে পাচ্ছি না।
কেন পাচ্ছ না? আমি তো পাচ্ছি।
আব্বাজান, আম্মাজান, ইউসুফ, তোমরা কোথায়?
কি হয়েছে দিন? হ্যাঁ,
আব্বাজান, আম্মাজান কোথায়?
ক্যানানের বাইরে গিয়েছে ইউসুফকে বিদায় জানাতে।
কি হলো, তোর সুন্দর জুতা ছিঁড়ে গেছে? হ্যাঁ,
এই, তোর পরিষ্কার পোশাকে কি ময়লা লেগেছে?
তোমরা কি করছো? <laughs> ওর কালো চুলের স্মৃতি তো এলোমেলো হয়ে গেছে।
এখনো কি চাস আমাদের উপর নেতৃত্ব দিতে?
আরে আম্মাজান রাহেলের এতিম বাচ্চা, দেখো, ভালো করে দেখো, <laughs> ভালো করে দেখ তোর সেজদাকারীদের। স্বপ্ন দেখেছিলি না?
এখন কে সেজদায় গিয়েছে, তুই না আমরা?
হুম।
আব্বাজান, ইউসুফ কোথায়?
ইউসুফ তো তোমার ভাইদের সাথে মরুভূমিতে গেছে।
আপনি তাদের সঙ্গে কেন যেতে দিলেন? আমি বেশ কয়েকবার ইউসুফের প্রতি ভাইজানদের ঘৃণার সাক্ষী ছিলাম। আপনি কেন যেতে দিলেন তাকে?
চিন্তা করো না কন্যা আমার, ইউসুফ নিজে থেকেই চাইলো মরুভূমিতে গিয়ে ভাইদের সঙ্গে বিনোদন নিতে।
তার মানে আপনি কি তাকে ভালোবাসা দেননি?
এসব কি বলছো কন্যা আমার? তোমার ভাইয়েরা ওকে নিতে চাইলো আর ইউসুফও নিজে থেকে যেতে চাইলো, সে কারণেই তো আমি অনুমতিটা দিলাম।
আমি অনেক চিন্তিত। আমি একটা খোয়াব দেখেছি, ইউসুফ অন্ধকার ঘরে, ও অন্ধকার ঘরে বসে অবিরত কান্না করছে।
আমি সন্তানদের প্রতি বিশ্বাস রাখছি, তারা নিশ্চয়ই ইউসুফকে সহি সালামতে বাড়ি ফিরিয়ে আনবে।
কিন্তু আমার যেন কেমন লাগছে।
এখন কে মাটিতে পড়েছে, তুই না আমরা? বল তোর সেজদাকারীগণকে এখন তোকে সাহায্য করুক।
ছেড়ে দে লবি আমাকে, ছেড়ে দে বলছি লবি। আমি ওকে ওর মা রাহেলার কাছে পাঠাবো।
কি করছো এটা? আমাদের সিদ্ধান্ত তো এমন ছিল না।
আর ওই সমঝোতা তো তোর মুখ বন্ধ করার জন্য ছিল।
কিন্তু আমি এটা হতে দেব না, কারণ তোমরা বলেছিলে অন্য পথ খুঁজে বের করবে।
ওকে ছেড়ে দে লাবি, ওর কাজ ওকে সম্পূর্ণ করতে দে, ওকে ছেড়ে দে।
তাহলে উত্তম হবে আগে আমাকে হত্যা করা, আর যদি বেঁচে থাকি তবে আব্বাজানকে কথা বলবোই। সাবধান ইয়াহুদা, ইউসুফকে ছেড়ে দাও, না হলে তোমাকে আগে মরতে হবে।
নিজেদের মধ্যে রেশারেশি বন্ধ করো।
তুই এই কাজটা শেষ হতে দিলি না লাবি, একদিনের জন্য অনুতপ্ত হবি।
জানি যে খোদা তাআলা আমাদের কখনোই ক্ষমা করবে না। ওদের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করো। খোদার কসম বলছি, আমি স্বপ্নেও ভাবিনি যে ওরা এমনটা করবে।
পয়গম্বর আর পয়গম্বরদের বংশধরদের উচিত তো হচ্ছে মুসিবতে ধৈর্য ধারণ করা, কিন্তু আমি ভাবিনি প্রথম মুসিবত আমার ভাইদের কাছ থেকেই আমার কাছে আসবে। আমার ভাইরা আমার শত্রু হয়ে যাবে।
তোমার মুখে হাসি কেন?
কিছুক্ষণ পূর্বে আমাকে আব্বাজানের কাছ থেকে পাবার জন্য আমাকে কত আদর করছিল, কপালে চুমু খেয়েছিল। ইয়াহুদা আমাকে না হাঁটিয়ে ঘোড়ায় চড়িয়ে নিয়ে এসেছে। তখন মনে হচ্ছিল দুশ্মনদের করে এত ভয় কিসের, এতগুলো ভাই আমার সাথে। কিন্তু আমি এখন বুঝতে পারছি আমার দুশ্মনেরাই হচ্ছে আমার নিজের ভাইয়েরা। কত দুর্ভাগা তারা, খোদা তাআলার আনুকূল্য তারা কখনোই পাবে না।
লাবি, ওর সঙ্গে কি করছো?
বুঝতেই পারছো, আব্বাজানের কাছে ওকে আমি নিয়ে যাব।
জেগে জেগে খোয়াব দেখছো? যদি ওকে ফিরে দেওয়ার চিন্তা করো তবে দুইজনের জানের বিনিময়ে এ কাজ সম্পূর্ণ করব। এটা ছাড়া আমার কোনো পথ থাকবে না।
কি করবো এখন? ওরা তো আমাদের দুজনকেই হত্যা করবে। হ্যাঁ, আপাতত ওরা যেন তোমাকে হত্যা করতে না পারে তার একটা পথ বের করতে হবে। খোদার উপর ভরসা রাখো। আমাদের তো কথা ছিল আব্বাজানের কাছ থেকে ওকে দূরে সরানোর, তাহলে কোনো কাফেলার কাছে অর্পণ করি।
কিন্তু আমরা তো পারবো না নিজের হাতে ওকে কাফেলার কাছে অর্পণ করতে। দেখো, কোনো রকম দ্বিধাদ্বন্দ্বে থাকা যাবে না।
আরে নিজের হাতে রাখবো কেন? আমরা যদি কোনো গাছের উপর রেখে দেই তাহলেই তো তাহলেই তো কাফেলার ওকে পেয়ে যাবে।
উত্তম হবে ওকে কোনো কূপের মধ্যে লুকিয়ে রাখা। এতে করে কাফেলাগণ পানি উত্তোলনের সময় ওকে খুঁজে পাবে আর নিজেদের সাথে নিয়ে যাবে।
এইটা কিন্তু ভালো বুদ্ধি। এখান থেকে খুব কাছেই একটা কূপ রয়েছে। এজাজের বাণিজ্যিক কাফেলারা সেই পথ দিয়েই অতিক্রম করে, আর সেই কূপে আমরা যদি ওকে রেখে দিই তাহলে ওরা ওকে পেয়ে যাবে। হ্যাঁ,
খুবই ভালো, চলো যাই। দল, নাপতালি, তোমরা ভেড়াগুলোকে দেখাশোনা করো।
আব্বাজান, তারা কখন ফিরবে?
চিন্তা করো না আমার কন্যা, সূর্যাস্তের এখনো অনেক বাকি।
কিছুদিন আগে ইয়াহুদা চেয়েছিল ইউসুফকে শাস্তি দিতে, লাবি তাকে রক্ষা করেছে।
কেন? ইউসুফ কি ওদের সাথে কোনো বেয়াদবি করেছিল?
না আব্বাজান, ইউসুফ তার স্বপ্নের কথা বলতে চায়নি তাই।
আমি তাকে বলতে নিষেধ করেছিলাম।
কি হলো? আর কত দূর? আশেপাশে কি কোনো কূপ নেই? কোথায় নিয়ে যাচ্ছ তোমরা আমাদের?
তুমি কি চাচ্ছ ওকে কাছে কোথাও লুকাই আর যে কেউ এসে আব্বাজানের কাছে পৌঁছে দিক?
আরে কূপ যতটা দূরে হবে ওর ফিরে আসা ততটাই দুঃসাধ্য হবে।
পৌঁছে গেছি, কূপ ওইখানে, ওই যে ওই গাছের নির্জনে।
ওই কূপের পানি তো লবণাক্ত, আর তুমি সেটা ভালো করেই জানো।
এইটা তো আরো ভালো।
কাফেলাগণ ওই কূপের কাছে কখনোই যায় না, তুমি সেটা ভালো করেই জানো।
আস্তে কথা বলো, আমি জেনে শুনেই এখানে এসেছি।
কিন্তু এর মানে ওকে তো হত্যা করা হচ্ছে।
এটা তো অনেক গভীর।
কোনো সমস্যা নেই। জদ, আশির, জীবজন্তু বাঁধার জন্য যেসব দড়ি নিয়ে এসেছিলাম সেগুলো নিয়ে এসো। একসাথে বাঁধলে অনেক বড়ই হবে।
ইয়াহুদা, এই কূপের পানি লবণাক্ত। কোন কাফেলা এই কূপ থেকে পানি উত্তোলন করে না। খুব বিপদে না পড়লে কেউ এখানে আসবে না। দেখো, আমি নিশ্চিত এ কূপে সে তৃষ্ণায় মারা পড়বে।
চুপ, আমি নিজেও জানি বেহুদা আমি এখানে আসিনি।
আপাতত পথ এটাই, হয় সে বাঁচবে নয়তো সে মরবে। হ্যাঁ,
চল।
এভাবে টানছো কেন? ছাড়ো ওকে। তোমাকে করতে হবে না, আমি করব। ক্ষমা করো ইউসুফ, বাধ্য হয়ে করছি।
আমার গুনাহটা কি? আমার সাথে কেন এমন করছো?
কোনো গুনাহ নেই, কিন্তু তোমার নেতৃত্ব মেনে নেবার মতো সহ্য ক্ষমতা আমাদের নেই। খোদা বান্দা তোমাকে যেই জায়গাটা দিয়েছে আমরা কখনোই সেটা মেনে নিতে পারিনি।
আমি কূপ দেখে ভয় পাচ্ছি, খুবই অন্ধকার।
ভয় পেও না ভাই, খোদা তোমার সাথে আছে, তিনি অবশ্যই তোমাকে রক্ষা করবে।
হায়
ইয়াহুদা, আমি কূপে ভয় পাই। লাবি, আমি কূপে ভয় পাই। তোমরা তো চাইছো আমি আব্বাজানের কাছ থেকে অনেক দূরে সরে চলে যাই। আমি কথা দিচ্ছি অনেক দূরে চলে যাব, আমি কখনো ফিরবো না।
তুই বললি আর আমি সেটা বিশ্বাস করলাম না।
ইয়াহুদা, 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 আমি কূপে ভয় পাই। ইয়াহুদা, আমাকে ছেড়ে দাও।
থামো থামো।
লাবি,
আবার কি হলো তোমার?
যখন আব্বাজান ইউসুফের কথা জিজ্ঞেস করবে তখন কি উত্তর দেবে?
বলবো নেকড়ে তাকে খেয়ে ফেলেছে।
হ্যাঁ, আর আব্বাজান তো নিজের স্বপ্নে দেখেছিল নেকড়েরা ইউসুফকে ধাওয়া করছে।
আব্বাজান ভালো করে জানেন কেনানে অনেক নেকড়ে আছে।
হ্যাঁ, কিন্তু সেটা প্রমাণ করতে একটা নিশানা দরকার।
নিশানা?
নিশানা? হ্যাঁ, ইউসুফের নেকড়ে খাওয়া পিরান দারুণ নিশানা হবে।
ইয়াহুদা, আমাকে ছেড়ে দাও, আমি অনেক দূরে চলে যাব, আমি কখনো এদিকে আসবো না। ইয়াহুদা, আমাকে ছেড়ে দাও, আমি অনেক দূরে চলে যাব। ইয়াহুদা, আমাকে কূপে ফেলো না।